Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। এর আগে যে ভিডিওটা দিয়েছি রিনা রণদীপ দাকে নিয়ে, তো সেখানে বর্ণালীদি কমেন্ট করেছে। তো আমি একটা কমেন্টই শুধুমাত্র, ইউটিউবের রুলস আছে বোধহয় যে একটা কমেন্টকে পিন পোস্ট করা যায়, ঠিক আছে, দুটো কমেন্টকে পিন পোস্ট করা যায় না। তো দুটোই খুব ইম্পর্টেন্ট একটা মানে দুটো কমেন্ট, তো সেই জন্যে আমি দুটোতে কমেন্ট তো পিন পোস্ট করতে পারিনি, আমি একটা কমেন্টকে করেছি। সেখানে খুব গুরুত্বপূর্ণ দুটো কমেন্ট করেছে বর্ণালীদি। তো যাই হোক, অনেকে অনেক কথা বলবে, কিন্তু আমি আমার চ্যানেল, আমি কি বলবো সম্পূর্ণ আমার মতামত। তোমাদের জন্য কমেন্টস বক্স খোলা রেখেছি, তোমরা যেটা বলবে সেটা সম্পূর্ণ তোমাদের মতামত। হ্যাঁ, এই ভিডিওটা ম্যান্ডিকে নিয়ে, কিন্তু তবুও আমি রিনার ভিডিও সম্পর্কে আমি এই ভিডিওই একটুখানি বললাম, ঠিক আছে। আমার একদমই পছন্দ হয়নি এবং আমার মনে হয়েছে যে এটা ঠিক হয়নি যে ওই আইফোন কেনাটা, কারণ আইফোন কিনে ভিডিও কোয়ালিটি ভালো করা এটা একটা সম্পূর্ণ বৃথা। এই তো আমার 15-16 হাজারের ফোন, হ্যাঁ, তা তোমরা কি খুব খারাপ ছবি দেখছো আমার? দেখছো না তো? এবং আমার মনে হয় যে আমার ভয়েসটাও ঠিকঠাকই আছে, তাই না? তো যাই হোক, যেটা বলছিলাম, ওখানে একজন কমেন্ট করেছে রিনার ভিডিওতে যে আমি একজন নিজে আইফোন ইউজ করি, 2 বছরের বেশি আইফোন মানে ঠিকঠাক থাকে না, ঠিক আছে, প্রচুর প্রবলেম দেখা যায়। তো তুমি যেটা বলেছো 5 বছর, একদমই নয়, 2 বছরের পরেই আইফোন সমস্যা তৈরি করে এবং আপডেট ভার্সান নিতে হয়, এরকমই বলেছে। তো তুমি খুব ভুল কাজ করলে আইফোন নিয়ে। যাই হোক, চরিত্র বিক্রির টাকা গায়ে হয়তো লাগবে না, কিন্তু আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ তো, তাই আমাদের গায়ে প্রচণ্ড লাগছে। 2 লাখ টাকা দিয়ে ফোন কেনার থেকে আমার মনে হয় যে ওটা মানে ফিউচারের জন্য রাখা, অ্যাটলিস্ট অ্যাসেট হিসাবে, সেটা আমার মনে হয় যে ওটা সবচেয়ে বেশি ভালো হতো। যাই হোক, রিনার বিষয়টা বললাম। এবার বলি, ম্যান্ডি আজকে দুটো ভিডিও দিয়েছে, তো thank you so much যে আমাকে কমেন্ট করে জানিয়েছো। এই মুহূর্তে তার নামটা আমার মনে নেই, তো thank you so much যে আমাকে কমেন্ট করেছো যে দিদি দেখো ম্যান্ডি তার বাবার ঘাট কাজে গিয়ে হাসছে কি। তো আমিও তাকে একটা হাসির রিয়াক্ট দিয়েছি। তো তারপরে গেলাম, দেখি 38 মিনিটের র ফাইল দিয়ে দিয়েছে। আমাকে একজন অনুরাধা সেনগুপ্ত বলছে যে আপনি পৌরোহিত্য করুন, প্রচুর পয়সা পাবেন, আপনার প্রচুর জ্ঞান, বৃথা নষ্ট করছেন কেন, মানে টোন কেটেছে। তো বলি কি, যদি কারোর মধ্যে জ্ঞান থাকে তো সে কি সেটা দিতে পারে না? আর আপনি বুঝি জানেন না যে এখন মহিলা পুরোহিতও কিন্তু বিয়ে পড়াচ্ছে, মহিলা পুরোহিত কিন্তু এখন কি বলবো দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজো সবই করছে। কোন একজন সেলিব্রিটির বিয়ে যেন মহিলা পুরোহিত দিয়েছিল, এই মুহূর্তে মনে পড়ছে না। একজন সেলিব্রিটির বিয়ে মহিলা পুরোহিতরাই দিয়েছিল। যাই হোক, যদি ইন ফিউচারে কখনো সুযোগ পাই অবশ্যই করব, কারণ এটা আমার অবশ্যই স্বপ্ন, ঠিক আছে? আমার ভীষণ ভীষণ এটাকে পছন্দ করি, ঠিক আছে? এবং এমন সময় বলেছিলাম যে যদি বাড়ি কখনো পুজো আচ্ছা কালী পুজো দিতে পারি তাহলে আমি পৌরোহিত্য করব, এবং এক পাশে বর থাকবে, এক পাশে ভাই বসে থাকবে। এটা আমার স্বপ্ন। তাতে কি হয়েছে? যদি কখনো সুযোগ আসে, বলে রাখলাম তোমাদের অন ক্যামেরা, তো আমি সত্যি পৌরোহিত্য করব। আমার ভীষণ ভীষণ ভালো লাগে। যাই হোক, যে বলেছ সে অজান্তে আমাকে টোন করতে গিয়ে আমার মনের কথাটাই বলে দিয়েছো। এবার বলি ম্যান্ডি একদিনে দুটো ভিডিও কেন দিল। সেটা হচ্ছে প্রথম ভিডিওটা 9 মিনিটের হয়ে গেছে, তাও ওর দিত না, এই ভিডিওটাও দিত না। এত কষ্ট করে ও বাড়ি গিয়ে এডিট করে, মানে এডিট খুব কম করেছে, দিত না, কিন্তু সেটা ওর দিতে হলো। আর বিশ্বাস করো, কারা কারা দেখেছো আমি বলতে পারবো না, তবে আমি ওই শ্রাদ্ধাদিক ক্রিয়ার কোনো জায়গাটা আমি দেখিনি, বুঝতে পেরেছো? কেটে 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 বেরিয়ে গেছি। তবে ম্যান্ডি বলছিল না যে এবার ফোনটা আমি দিয়ে দিচ্ছি ওর প্রীতি দিদির কাছে। প্রীতি দিদি বোধহয় এবার ক্যামেরাম্যান হয়ে যাবে ম্যান্ডির। তো প্রীতি দিদির কাছে তো যখন ওই পাশ থেকে শ্রাদ্ধাদিক ক্রিয়ার সমস্ত কিছু ওই পিণ্ডগুলো দান হচ্ছিল, তখন কিন্তু স্যান্ডি ক্যামেরা করে দিচ্ছিল। কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিদি সে গেছিল, দিদি হবে না আমার আন্টি হবে, সে গেছিল। তো সে ওখানে উপস্থিত হয়েছিল। এবার সে তো নিজেই দেখছে যে গালাগালি খাবে, তাকে নাকি অনেক ক্রিয়েটর সরি ভিউয়ার্স বলেছে। তো বলি কি, যদি ভিউয়ার্স বলেই থাকে তাহলে সে ভিডিও নাই বা করতে পারতো। অ্যাকচুয়ালি সবাই যায় ভিউজের জন্যে, ভালোবাসার খাতির, my foot ভালোবাসা, সবাই যায় ভিউজের জন্যে। এবং সে প্রচুর নেগেটিভ ভিডিও করেছে ম্যান্ডির নামে। এবং আমাদের আর এক কন্ট্রোভার্সি আন্টি সে জামা কাপড় দিয়েছে ম্যান্ডিকে, কারণ ম্যান্ডির এখন একটা মা হারিয়ে গেছে, তাই কি ম্যান্ডির এখন অনেক মা, ইউটিউবে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার ম্যান্ডির মা। এবং ম্যান্ডি সবাইকে নিমন্ত্রণ করবে বলেছিল, যে সে তো সেদেই নিচ্ছিল, যে শ্মশান সরি যে গঙ্গা ঘাটে পৌঁছালো সে তো সেদেই না নিচ্ছিল, এবং ক্যামেরাতে বলছে দেখো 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 আমাকে কিন্তু নিমন্ত্রণ করলো। আর নিমন্ত্রণ না করলেও সে যে যেত সেটা শিওর। আর নিমন্ত্রণ যেহেতু পায়নি, আর এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে হচ্ছে দুদিন আগে ঘাট কাজের জিনিসপত্র দিয়ে এসে নিমন্ত্রণটা নিয়ে এসেছিল, এরা দুজন জোড়ার পাখি, তো যেই জানতে পেরেছে সেহেতু ও চলে গেছে গঙ্গার ঘাটে, ঠিক আছে।
আগের দিন ভোর 3টেই এসেছে, এসে ঘুম হয়নি ঠিকঠাক, কিন্তু দৌড়িয়েছে, ভিউজ ম্যাটার, তাই তো? যাই হোক, সেই কন্ট্রোভার্সি দিদি গেছিল, সরি আন্টি, সেই কন্ট্রোভার্সি আন্টি গেছিল, গিয়ে ক্যামেরা করে দিয়েছে। তা বলি কি আন্টি, তুমি তো ওই ম্যান্ডির নক্ষটা অবস্থায় তুমি তাকে ছুঁয়েছো, ঠিক আছে, তারপরেও আবার বলছো কেন যে এই তোমরা ছুবে না, ছুবে না, ছুবে না, বাচ্চা মেয়েটাকে আমি জিনিসপত্র দিচ্ছি, তো অলরেডি তো তুমি ছুঁয়েই গেছো, তাই না? মানতে হলো ঠিকঠাকভাবে মানতে হবে। যাই হোক, তো ম্যান্ডির এক মা হারিয়ে গেছে, কিন্তু কন্ট্রোভার্সি প্রচুর মা হয়ে গেছে ম্যান্ডির, বুঝতে পেরেছো? তো এই ঘাট কাজের জিনিসপত্র দিয়ে এসেছে, ভালো ভালো কাজ করেছে। সে ক্যামেরাবন্দি করেছে কিনা আমি বলতে পারবো না, তবে ভালো কাজ করেছে যে ঘাট কাজের জিনিসপত্র দিয়ে এসেছে। তবে সব এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিমন্ত্রণ করবে, তো ম্যান্ডি আমাকে তো ফোন করলো না, আমাকে তো নিমন্ত্রণ করলো না। যাই হোক, আমাকে নিমন্ত্রণ করিনি, খুব দুঃখ পেয়েছি কিন্তু ম্যান্ডি। তুই কি ভাবছিস তুই নিমন্ত্রণ করলে আমি নিমন্ত্রণ নেব? কন্ট্রোভার্সি আন্টি ওখানে গঙ্গার ঘাটে গেছিল, সে খুব মানবিকতা দেখিয়েছে, খুব মানবিকতা দেখিয়েছে। বাচ্চা মেয়েটাকে খাওয়াতে নিয়ে যাচ্ছে, তাও ক্যামেরা, অল টাইম ক্যামেরা, বুঝতে পেরেছো? তো ওই আন্টি আবার ম্যান্ডির ফোনই নিয়ে নিচ্ছিল, ম্যান্ডির ফোনই নিয়ে নিচ্ছিল, বলছে যে আমার 48,000 টাকার ফোন আর তোমার হলো 40,000 টাকার ফোন, তাহলে আমার ফোনটা তুমি নিয়ে নাও, তোমার ফোনটা আমার দিয়ে দাও, এত ব্রাইটনেস কি করে হয়? তো এদের এই বোকা বোকা কোশ্চেনগুলো না আমার, মানে আমি দেখছি আর হাসছি, কারণ ওই কাজ মিটে গেলে যখন জলে নামছে তখন থেকে আমি দেখেছি। তো সেখানে বলছে যে স্যান্ডিকে হয়তো ওর বাবা হাত ধরে টান দিয়েছে বা কিছু, তা তখন ম্যান্ডি বলছে এই তুমি বাবার ওখানে যেও না, বাবার ভীষণ স্বভাব খারাপ কিন্তু। আর ওইদিকে এই কন্ট্রোভার্সি আন্টি বলছে এই কি বলছো, ঠিকঠাকভাবে বলো, কারণ এখানে কন্ট্রোভার্সি হবে। আর ওই আন্টি একই সাথে দুটো ক্যামেরা চালাচ্ছিল, ঠিক আছে, তো নিজের ভিডিওতে ওটা কাট করে দিয়েছে, কিন্তু ম্যান্ডি সে তো ম্যান্ডি হয়, ওর ভিডিওতে ওটা কাট করেনি, কারণ জানে ম্যান্ডি যে কন্ট্রোভার্সি হোক। তো যথারীতি ম্যান্ডি ওই স্নান করা পর্যন্ত আগে পর্যন্ত স্যান্ডি বলে দিল যে ওখানে কাট করে দাও আন্টি, আর দেখিও না, কারণ স্যান্ডি দেখতে পাচ্ছে যে অনেকটাই ভিডিও হয়ে গেছে, কাট করে দিতে পেরেছে। কিন্তু কন্ট্রোভার্সি আন্টি সেই ক্যামেরা নিজের ক্যামেরা চালিয়েছে, তো ওনার ক্যামেরা ভিডিওটা আমরা দেখলাম, আমি দেখলাম। তো উনি একেবারে ম্যান্ডি স্নান করার থেকে শুরু করে ম্যান্ডি কোথায় কাপড় ছাড়তে যাচ্ছে সেইটা পিছন পিছন ধরতে ধরতে যাচ্ছে, কোথায় গিয়ে ম্যান্ডি কাপড় জামা ছাড়ছে সেখানটাও একটু দেখালো, কারণ ভিডিওটা তো বড় হতে হবে, কারণ ভ্যান ভাড়া করে গেছে সেই টাকাটা তুলতে হবে। তারপরে হচ্ছে দাঁড়িয়েছিল, মেয়ের জলের বোতলটা দেওয়া হয়নি তাই। তো তারপরে ব্যাগটা দিল, দেওয়ার পরে ম্যান্ডি বলছে এই ব্যাগে যদি কিছু না থাকে তখন তোমাকে আবার আমি ফোন করব। হ্যাঁ, তো বলছে ঠিক আছে, তুমি তো এমনি নিমন্ত্রণ করতে না। তো বলছে না আমি ফোন করতাম আন্টি, ফোন করতাম, আর তোমার চ্যানেল তোমার সাবস্ক্রাইব করাই আছে। তো বলছে তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো? বলছে হ্যাঁ করেছি। ম্যান্ডি আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেল সাবস্ক্রাইব করে, বুঝতে পেরেছো? কারণ সবসময় তো ওই খুঁজে বেড়ানো সম্ভব নয়, তো নোটিফিকেশান চলে যায় ভিডিও ছাড়লে, সেই জন্য ম্যান্ডি সাবস্ক্রাইব করে রাখে। আরে একটা সাবস্ক্রাইব করে রাখবে তাতে অসুবিধা কি? যাই হোক, ওখানে একজনের সাথে দেখা হয়ে গেছে যারা কীর্তন করছিল, তারাও ম্যান্ডিকে দেখে ভিডিও করছে। আর এই কন্ট্রোভার্সি আন্টি আবার বলছে যাও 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 তাড়াতাড়ি যাও, তোমাদের দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। কারণ সে ভিউজ পেয়ে যাবে সেটাও আন্টি সহ্য হচ্ছে না। তারপরে আন্টি ডায়লগ ছাড়তে শুরু করলো যে ভ্যানে উঠে যে তোমরা যদি কিছু মনে করো, কিছু বলো যে ভিউজের জন্য, হ্যাঁ ভিউজের জন্য, ভিউজ একদিকে মানবিকতা একদিকে। তা বলি কি আন্টি, মানবিকতাকেই না একটু জোর দিতে, ভিডিওটা করতে না, তাহলে বুঝতাম যে ভিউজ ম্যাটার নয়, মানবিকতা ম্যাটার। আর বলছে দেখি যেতে পারি, তুমি আবার যাবে না, তুমি বিনা নিমন্ত্রণে তোমার বান্ধবী, মানে ওটাও তোমার বান্ধবী ললিতা, আর একটা আন্টি আছে না সেটাও বান্ধবী ললিতা, তোমরা দুজন তো ওনার সাথেই চলে যেতে, ঠিক আছে? তো বিনা নিমন্ত্রণে যাবে, তখন সবাই আবার চেপে ধরবে, সেই জন্যে মরতে মরতে ওই গঙ্গার ঘাটে এসে পড়েছো যে একবার মুখটা দেখায় ম্যান্ডি ঠিক নিমন্ত্রণ করবে। তো যথারীতি তুমি তোমার কার্যসিদ্ধি করে নিয়েছো। আবার বলছে যে ম্যান্ডির থেকে বললাম যে ম্যান্ডি আমি কিন্তু ভিডিও 5টা একটা ভিডিও ছাড়ি, তো আমি এই ভিডিওটা ছেড়ে দেবো। এবার ম্যান্ডির মাথায় পড়েছে, কি বলবো, সারা পাহাড় ভেঙে পড়েছে, বুঝতে পেরেছো যে কি সর্বনাশ, আমার বাবার কাজ আমি আগে দেবো না, ওই আন্টি দেবে। ম্যান্ডি তো মিষ্টি মুখে ছুরি মারে, ঠিক আছে? ম্যান্ডি বলছে হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না আন্টি, তুমি দাও। আর বরকে বলছে শিগগিরই চলো, শিগগিরই চলো, শিগগিরই চলো। বাড়ি এসে বরকে বোধহয় বসিয়ে দিয়েছে এডিটে, হ্যাঁ কোনো রকমে এডিট করে, সেই জন্য ওই যে শ্বশুরের স্বভাব খারাপ, হ্যাঁ সেইটাও কাট করতে পারিনি, একদম র র জিনিস দিয়ে দিয়েছে, ঠিক আছে? 38 মিনিটের ভিডিও। সত্যি কথা বলতে আমার খুব সন্দেহ হয় খুব কম ভিউয়ার্স ওই প্রথম থেকে দেখেছে, কিছু পাবলিক তো দেখবেই। 38 মিনিটের ভিডিও তো ভিউ ডিউরেশন খুব বেশি না হলেও 8-10 মিনিট হবে অ্যাভারেজ ভিউ ডিউরেশন আমাদের থাকে, তো ম্যান্ডি বুঝতে পারছে আমি কি বলছি। তো 8-10 মিনিট হবে, কারণ কেউ ওই সামনের অংশ দেখেনি, অনেকেই দেখেনি, কারণ ওগুলো দেখার মতো বিষয় না, দেখা যায় না, ঠিক আছে? তো কেউ দেখেনি, ওই স্নান করার থেকে দেখাচ্ছিল। আবার ওই প্রীতি হচ্ছে ম্যান্ডির শাশুড়ির সাথে জল খেলা করছিল, জল গঙ্গা জল ছিটিয়ে ছিটিয়ে জল খেলা করছিল, ওরে হাসি ঠাট্টা। আমি মাঝে মাঝে ভাবছি যে ওখানে ঘাট কাজ করতে গেছে নাকি এমনি গঙ্গায় স্নান করতে গেছে, সেটাই মাঝে দেখতে দেখতে ভাবছিলাম। যাই হোক, ওই কন্ট্রোভার্সি আন্টি যখন ওই ম্যান্ডির মেয়েকে খাওয়াতে নিয়ে যাচ্ছিল তখন বললো এখন প্রায় 1টা বাজে, ঠিক আছে। তারপরে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে না হলেও 2টো বাজবে। আর ম্যান্ডি জাস্ট এডিট করেই সাথে সাথে ছেড়েছে, কারণ 3:30, 3:30 4টের মধ্যে ম্যান্ডির ভিডিও চলে এসেছে। ম্যান্ডির ভিডিও রান করা শুরু করে দিয়েছে। আর ও জেনে নিয়েছিল কন্ট্রোভার্সি আন্টি 5টার সময় ভিডিও ছাড়বে, তাই কন্ট্রোভার্সি আন্টি ভেবেছিল যে সেই প্রথম ভিউজটা বেশি পরিমাণে নিয়ে নেবে। কিন্তু ম্যান্ডিকে চেনা স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মাঝে মধ্যে ভুল করে ফেলে যে কি ধাতু দিয়ে তৈরি করছিলাম এই ম্যান্ডিরে। তো সেই জন্যে ম্যান্ডি সকাল তাড়াতাড়ি এসেই ছেড়ে দিয়েছে। প্রীতি দিদি একটা টাইমে বলছিল যে এবার বন্ধ করবো, বলছে অন রাখো অন রাখো, মানে সব A to Z দেখিয়েছে। আমি দেখিনি, এই হাত জোর করে বলছি আমি দেখিনি। আমি ওই স্নান করতে যাচ্ছে সেখান থেকে দেখেছি, তাছাড়া আমি দেখিনি। তো যাই হোক, একটা কথা বলি যে ওই তো ওই ব্যাগটা নিয়েও গেছিল, ওটা তো অসৌচ অবস্থায় ওই ব্যাগটাও ছিল কাছে, তাহলে সেই ব্যাগটা তো ধোয়া টোয়া কিছু হলো না। আর একটা কথা, ওর হলো ঘর পরিষ্কার হচ্ছে কিন্তু জামা কাপড় কি কাচা হয়েছে সেসব কিন্তু দেখায়নি। কাজের দিদি কি জামা কাপড়গুলো কাচা হয়েছে? কারণ ক্ষৌরকর্ম হলে তো জামা কাপড় কাচতে হয়, সেটা কি করেছে জানি না, ওদের আবার নিয়ম। যাই হোক, যে আমাকে বাজে কমেন্ট করবে করো, কারণ আমার মনে হয়েছে যে ভিউজের জন্যেই গেছে ওই কন্ট্রোভার্সি আন্টি, ভিউজের জন্য গেছে, যতই যাই হোক। আর কালকে অবশ্যই, আগামীকালকে অবশ্যই উপস্থিত থাকবে আমাদের কন্ট্রোভার্সি আন্টি। আর ম্যান্ডি দেখি কি করে, কারণ কন্ট্রোভার্সি আন্টি তো গিয়ে ওই 5টার সময় শ্রাদ্ধাদিক ক্রিয়ার ভিডিওটা দিয়ে দেবে, তাই না? এবার ম্যান্ডি কি করে, কারণ ম্যান্ডি সকালবেলা দেবে হচ্ছে ওই আজকে ঘরটর ঝেড়েছে সেই ভিডিও, বলেই দিয়েছে। ম্যান্ডি বুদ্ধি আছে, ম্যান্ডি যদি এই নিয়ে কথা ওঠে তার আগেই বলে দিল যে আমার যেহেতু আগের ভিডিওটা ছোট হয়ে গেছে তো তাই এই ভিডিওটা দিয়ে দিচ্ছি, আগামীকাল সকালে আসবে হচ্ছে এই দুটো ঘর ঝাড়াঝাড়ি হবে রাত্রিবেলা, সে পরিষ্কার পরিচ্ছন্ন হবে, সেই ভিডিও আসবে, সেই ভিডিও আসবে। আর ওই কন্ট্রোভার্সি আন্টি তো যাবেই, ভিডিও করবে, ভিডিও তো 5টাই ছাড়বে। এবার দেখি ম্যান্ডি কি করে, যে শ্রাদ্ধাদিক ভিডিও কালকেই দিয়ে দেয় নাকি সেটা আন্টিকে বলে থামায় যে না তুমি এটা দিতে পারবে না, আমি কালকে দিই তারপরে তুমি দাও, এরকম কি করে সেটাই দেখার বিষয়, ঠিক আছে।
তো চলো, ম্যান্ডির এখন তো প্রচুর মা হয়ে গেছে, ঠিক আছে, একটা মা থেকেও নেই, কিন্তু এখন কন্ট্রোভার্সি প্রচুর মা হয়ে গেছে। আর একটা কথা, ম্যান্ডি এই কন্ট্রোভার্সি আন্টির জন্যেই তাড়াহুড়ো করে আজকে দুটো ভিডিও দিল, বুঝতে পেরেছো? না হলে ও আজকে এই ভিডিওটা দিত না, ক্ষৌরকর্মের ভিডিও পরের দিনই দিত, মানে আগামীকালকেই দিত। শুধুমাত্র এই কন্ট্রোভার্সি আন্টির জন্যে ওকে দিতে হলো। আর ভাগ্যিস কন্ট্রোভার্সি আন্টি জিজ্ঞাসা করে নিয়েছিল, না হলে ম্যান্ডি দিতও না, ঠিক আছে। ভীষণ ভালো ম্যান্ডির। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।